দোচার কোনত বসত করি সিনাদি টেগাই যতোয়ান।
চট্টগ্রামের সন্তান মোসলেহ্ চৌধুরী Piju চ্যানেল আইয়ের জনপ্রিয় সঙ্গীত বিষয়ক রিয়েলিটি শো সেরা কণ্ঠ ২০২৩-এ একজন finalist হিসেবে লড়ছেন সেরাদের সেরা হওয়ার জন্যে। চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে প্রথম থেকে তিনি বিচারকদের নজর কেড়ে আসছিলেন দারুণ সব গানের সুরে আর অন্যরকম ভোকালের কারণে।
নিথুয়া পাথারে।
আমি আপনাদেরই Piju. আমি চট্টগ্রামের ছেলে। Chattogram থেকে ঢাকায় মিউজিক করছি অনেক বছর। খুব ভালো একটা খবর নিয়ে এসেছি, সুসংবাদ নিয়ে এসেছি আপনাদের কাছে। সেটা হলো ঐক্য.com চ্যানেলে সেরা কণ্ঠ 2023। আমি এই প্রতিযোগিতার টপ finalist হওয়ার যোগ্যতা অর্জন করেছি এবং সেটার জন্য আমি আমার শ্রোতা মহলের কাছে আমি অনেক অনেক বেশি কৃতজ্ঞ, যারা আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করেছেন।
চ্যানেল আই সেরা কণ্ঠ সপ্তম আসরে প্রধান দুই বিচারক ছিলেন কিংবদন্তি রবীন্দ্রসঙ্গীত শিল্পী রিজওয়ানা চৌধুরী বন্যা ও দেশবরেণ্য আধুনিক গানের অগ্রগামী ও কিংবদন্তি শিল্পী সামিনা চৌধুরী এবং বিশেষ বিচারক হিসেবে ছিলেন জীবন্ত কিংবদন্তি রুনা লায়লা। এইবারের সেরা কণ্ঠের finale সাজতে যাচ্ছে নতুন সাজে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার বুকে। আগামী ডিসেম্বরের ৯ তারিখ গ্র্যান্ড finale হওয়ার কথা রয়েছে সেখানে। চট্টগ্রামের একটি সম্ভ্রান্ত সঙ্গীত পরিবারের ছেলে হয়ে ঢাকা সহ পৃথিবী জয় করতে সচেষ্ট Piju, যেটি কিনা আমাদের দেশের জন্য গর্বের।
আসলে একটা রিয়েলিটি শো বা একটা এরকম প্রতিযোগিতায় একজন সঙ্গীত শিল্পী যখন আসে, একটা বিশেষ লক্ষ্য নিয়েই আসে যে যাতে সে চ্যাম্পিয়ন হতে পারে। তো আমারও সেই লক্ষ্যটাই আছে। আসলে আমিও তো তার ব্যতিক্রম নই এবং আমিও একজন প্রতিযোগী। তো সকলের ভালোবাসা, সকলের দোয়ায় আমি যেহেতু আমি এই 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 সেরা কণ্ঠের টপ finalist হতে পেরেছি, আমি চাই আপনাদের আরেকবার সবার সহযোগিতা চাই, যারা কিনা যাদের ভোটে, যাদের ভালোবাসায় আমি আবার সিক্ত হতে পারি এবং চ্যাম্পিয়ন হতে পারি।
এই Chattogram থেকে লাকি আকন্দ, হ্যাপি আকন্দ, নকিব খান, আয়ুব বাচ্চু, কুমার বিশ্বজিৎ এবং পার্থ বড়ুয়া সহ আরও অনেক লিজেন্ডদের পেয়েছে। চট্টগ্রামবাসীর প্রত্যাশা, Piju তাঁর সুরের জাদুতে একদিন পথিকৃতের মতো বাংলাদেশের সঙ্গীত জগৎকে মাতাবেন সেরা হয়ে। বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।
আয়রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলেই ঠুস।